Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali Fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু প্রেগনেন্সিতে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিও যেটা শেয়ার করব সেটা হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কম হয়ে যাওয়ার কারণগুলো কি কি আছে। তো চলো আজকে এই ভিডিওটা শেয়ার করব, ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের প্রেগনেন্সিতে কিন্তু মানে বাচ্চার নড়াচড়া দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে বেবি সুস্থ আছে। মানে দিনে অন্তত চব্বিশ ঘন্টায় দশ থেকে বারো বার নড়াচড়া করতেই হবে বেবিকে। যদি করে তাহলে জানবে যে তোমার বেবি সুস্থ আছে। কম করলে কিন্তু বেবি সুস্থ নেই, হয়তো কোনো সমস্যা হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, তাহলে কিন্তু ডক্টর দেখাতে হবে। বাচ্চা নড়াচড়া কম হয়ে গেলে কিন্তু ডক্টর আগে দেখাতে হবে, মেন কথা হচ্ছে এটা। তো আমাদের প্রেগনেন্সিতে বেবির মানে যদি বেবিটা ধরো জরায়ুতে অবস্থান করেছে ঠিক আছে, কিন্তু সেটা ঠিক জায়গায় অবস্থান করেনি, সেটা যদি জরায়ুর মুখে করে, মানে একদম নিচে যদি গর্ভফুল হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই মা বেবির মুভমেন্ট কিন্তু কম পাবে। আমাদের অন্যান্য গর্ভবতী যারা আছো, যাদের প্লাসেন্টা অ্যান্টিরিয়ার পোস্টেরিয়ার থাকে, ফান্ডো পোস্টেরিয়ার থাকে, সেই সব মায়েদের ক্ষেত্রে কিন্তু বেবির নড়াচড়া ঠিকঠাকভাবে বুঝতে পারে, সেরকম কোনো অসুবিধা হয় না। কিন্তু গর্ভফুল যদি জরায়ুর মুখে থাকে, যেমন লো লাইন প্লাসেন্টা হয়, প্রিভিয়া হয়, এইগুলো যদি থাকে তাহলে কিন্তু সেই মা গর্ভ গর্ভের যে বাচ্চা রয়েছে তার নড়াচড়া কিন্তু ঠিকমতো বুঝতে পারবে না, কম বুঝতে পারবে। নেক্সট হচ্ছে মদ্যপান বা ধূমপান করা। এখনকার যুগের মেয়ে ছেলে সবাই কম বেশি মদ্যপান ধূমপান করে, তবে এগুলো দুজনের পক্ষেই খুবই খারাপ। অনেক মেয়ে আছে যারা মদ্যপান করে, ধূমপান করে, তারা প্রেগনেন্সিতে এইগুলো একদম এড়িয়ে চলো। এগুলো খাওয়ার ফলে কিন্তু তোমার বেবির ক্ষতি হচ্ছে, তার সাথে সে কিন্তু নড়াচড়া করা একদমই কমিয়ে দেবে, ঠিক আছে? তখন টেনশানে পড়ে যাবে কেন এরকম হচ্ছে। তার জন্যই বলবো একটু এক ফোঁটা হলেও তুমি কিন্তু মদ্যপান বা ধূমপান কোনো কিছু একদম করো না, এটা একদমই অ্যাভয়েড করে চলো। নেক্সট হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। তোমরা সকলেই জানো একটা জলের থলির মধ্যে বেবিটা কিন্তু একটা জলের থলির মধ্যে বেবি অ্যামনিওটিক ফ্লুইড, তার ভিতরে কিন্তু মানে বাচ্চাটা কিন্তু ভাসতে থাকে। তো অ্যামনিওটিক যে ফ্লুইড জলের ভিতরে বেবি ভাসতে থাকে সেই জলের পরিমাণটা আট থেকে আঠেরো হওয়া উচিত, এটা হচ্ছে নর্মাল। এর থেকে কম হয়ে গেলে কিন্তু বেবির সমস্যা হয়, তখন কিন্তু বেবি নড়াচড়া কম করে। তার জন্য সবসময় আমাদেরকে কিন্তু দিনে চার থেকে পাঁচ লিটার জল কিন্তু খাওয়া উচিত। ডক্টরে বলে তিন থেকে চার লিটার, তবে সবসময় আমি চেষ্টা করব আমার শরীরটাকে হাইড্রেশন রাখার, যাতে জলের ঘাটতি না হয়, ইউরিনে কোনো প্রবলেম না হয়, আমার বেবি যে ফ্লুইডের মধ্যে থাকবে সেখানে জলের পরিমাণটা ঠিক থাকে, ঘাটতি না হয়। সেই জন্য ডাবের জল বেশি করে খেতে হবে। চার থেকে পাঁচ লিটার জল অন্তত কমপক্ষে সারা দিনে চব্বিশ ঘন্টায় আমাকে খেতে হবে। তো এইগুলো যদি খাও, জলের পরিমাণটা কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড যেটা, সেখানে কিন্তু জলের পরিমাণ ঠিক থাকবে, বেবি ঠিক মতো তাহলে নড়াচড়া করবে। আর যদি কোনো কারণে, নানান কারণে জল কম খাওয়ার কারণে কিন্তু তোমার অ্যামনিওটিক ফ্লুইড কমে যাবে আর বেবি কিন্তু ঠিক মতো মুভমেন্ট করবে না। এটাও একটা কারণ বেবি মুভমেন্ট কম করার। তো সেই জন্যই বলবো ডাবের জল, জুস, তারপরে হচ্ছে জল, নর্মাল যে জল, এগুলো কিন্তু ঠিকঠাকভাবে খাও, তাহলে অ্যামনিওটিক ফ্লুইড ঠিক থাকবে আর তোমার বেবি মুভমেন্ট ঠিকঠাকভাবেই করবে, তুমি বুঝতেও পারবে। নেক্সট হচ্ছে মায়ের মানসিক অবস্থা। মায়ের মানসিক অবস্থা যদি খারাপ থাকে, যেমন হাজব্যান্ডের সাথে কোনো কিছু নিয়ে ঝামেলা হলো, বাড়িতে কোনো কিছু নিয়ে ঝামেলা হলো, যদি সে কান্নাকাটি করে, ঝগড়া করে, চিৎকার করে, এতে কিন্তু বেবির মানসিক অবস্থা খারাপ হয়, বেবি কিন্তু কষ্ট পায় এর থেকে, তখন সেই বেবি কিন্তু মুভমেন্ট কম করবে। আর বুঝতে পারছো, চিৎকার চেঁচামেচি করলে তোমারও প্রবলেম হবে প্রেগনেন্সিতে, ঠিক আছে। তারপরে হচ্ছে বেবির মানে লাস্টের দিকে, যেমন নাইন মান্থে গিয়ে একটা টাইমে কিন্তু বেবি মুভমেন্ট কম করে, যেহেতু আমাদের যে জরায়ুটা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে, আর একটা সময় বেবি কিন্তু খুব বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়ার ফলে জরায়ুর ভিতরে জায়গা থাকে না, যার ফলে বেবি ঠিকমতো নড়াচড়া বা ঘোরাফেরার জন্য জায়গা পায় না, তখন বেবি মুভমেন্ট কম হয়ে যায়। তো সেই জন্য কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, লাস্টের দিকে এরকম হয়। সেই জন্য যদি দেখো যে একদমই নড়াচড়া করছে না বা চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার করছে না, হয়তো দুই তিনবার করছে, তখন বাড়িতে বসে না থেকে তুমি কিন্তু অবশ্যই ডক্টরের কাছে চলে যাবে, ডক্টর দেখাতে যাবে, ঠিক আছে। তাছাড়াও বেবি কিন্তু ঘুমায় সারাদিনে, আমরা যেমন রেস্ট করি ঘুমাই, ওরাও কিন্তু ঘুমায়। তো সেই জন্য ওদের যে ঘুমের টাইমটা সেই সময়টা ওরা মুভমেন্ট করবে না। তাছাড়াও তুমি যখন দেখছো বেবি মুভমেন্ট করছে না, তখন কোনো মিষ্টি জাতীয় খাবার বা জুস খেয়ে একটু বাপাস ফিরে ঘুমাবে, মানে শুয়ে থাকবে, রেস্ট করবে, এক দেড় ঘন্টা দেখবে বেবি মুভমেন্ট করছে কিনা। যদি দেখো বেবি তিন চারবার মুভমেন্ট করেছে তাহলে জানবে ঠিক আছে, আর যদি মুভমেন্ট একদমই করছে না তাহলে জানবে বেবি ঠিক নেই, তখন কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে যাবে, হসপিটাল যাবে, ডক্টর দেখাবে, দেখবে বেবির কী কী সমস্যা হচ্ছে না হচ্ছে।
আর গর্ভফুল যদি নিচে থাকে সেটা কিন্তু আপনা আপনা তুমি বুঝতে পারবে না, সেই জন্য যদি লো লাইন প্লাসেন্টা থাকে বা প্রিভিয়া থাকে, যাই থাকুক না কেন, সেই জন্য কিন্তু আমাদেরকে আলট্রাসাউন্ড করতে হবে। আর আলট্রাসাউন্ড করলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের বেবির গর্ভফুলটা কোথায় অবস্থিত হয়েছে, ঠিক আছে। আরও একটা কারণ আছে যার কারণে কিন্তু বেবি মুভমেন্ট কম হয়, ওষুধের প্রভাব। যেটা ওষুধ মেডিসিন মানে ডক্টর যেটা আমাদের প্রেগনেন্সি পজিটিভ আসার পরে ডক্টর দিয়ে থাকে নর্মালি, সেই সব মেডিসিনগুলো ঠিক আছে গর্ভাবস্থায়, সেগুলো টাইম টু টাইম যদি খাওয়া যায় ঠিক মতো, তাহলে কিন্তু বেবির কোনো সমস্যা হয় না। কিন্তু অনেক মায়েদের রাতে ঘুম হয় না, যার কারণে অনেক মেয়েরা যদি ভুল করে বা তুমি যদি ভুল করে কোনো ঘুমের ওষুধ বা অন্য কোনো ওষুধ তোমরা খেয়ে নাও, তাহলে কিন্তু বেবি মুভমেন্ট কম হবে বা কম করে দিতে পারে, ঠিক আছে। তাই বলবো ডক্টর না দেখিয়ে, ডক্টরকে না বলে, জিজ্ঞাসা না করে একদমই বাইরের কোনো ফার্মেসি থেকে মেডিসিন নিয়ে প্রেগনেন্সিতে খাওয়া উচিত নয়, খেয়েও না, এতে বেবির বেবির প্রবলেম হবে, তোমারও প্রবলেম হবে, ঠিক আছে। তো প্রেগনেন্সিতে ঘুমের ওষুধ খাওয়াটা কিন্তু ঠিক নয়, তো ওটা একদমই খেয়েও না। আর তুমি যদি ঠিকঠাকভাবে মেডিসিন খাও, বেবি মুভমেন্ট কিন্তু করবে। ভুল কোনো ওষুধ খেয়ে ফেললে কিন্তু প্রবলেম হয়, তখন বেবি মুভমেন্ট কম করতে পারে। তো যদি দেখো বেবি মুভমেন্ট দিনে চব্বিশ ঘন্টার কম, মানে চব্বিশ ঘন্টার মধ্যে দশ বার করছে না, তখন তোমাকে ডক্টরের কাছে ডক্টর দেখাতে যেতে হবে। তাছাড়া প্রেগনেন্সিতে কিন্তু বেবিরা ঘুমায়, রেস্ট করে। যখন আমরা ঘুমাই তখন তো বেবি যদি মুভমেন্টও করে তখন অত আমরা খেয়াল করি না, তার জন্য কিন্তু প্রবলেম নেই, সমস্যার কোনো কিছু নেই, বেবি ঘুমায় রেস্ট করে যেমন আমরা করি। তো যদি তোমরা দেখো যে একদমই কম করছে, তখন তোমরা বা পেটটা কোনো শক্ত শক্ত ভাব হয়ে গেছে, বেবি মুভমেন্ট কম করছে, বুঝতেই পারছো না একদমই, তখন চলে যাবে ডক্টর দেখাতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।